আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। সরাসরি সদরঘাট থেকে। টাইম হলো বিকেল পাঁচটা। এই পাঁচটার মধ্যে আপনাদের আসতে হবে। আর যদি পাঁচটার পর আসেন তাহলে আপনারা লঞ্চ পাবেন না, কারণ পাঁচটার পর থেকে কারফিউ আবার শুরু। যে সকল নৌযান আছে ঘাটে সবগুলো পাঁচটার মধ্যে ছেড়ে যাবে। ইলিশার উদ্দেশ্য আছে সুরভি আট দুপুর দুইটা, কর্ণফুলী এগারো আছে বিকেল চারটায়, বিকেল পাঁচটা থাকবে পূবালী পাঁচ। এই নৌযানগুলো আবার সকালে ছেড়ে আসবে ইলিশা থেকে, আর সুরভি আট ছেড়ে আসবে রাত্রে। দুপুর একটায় মিরাজ এক থাকবে অথবা মিরাজ ছয় থাকবে, যেহেতু মিরাজ এখনও ঘাটে আসেনি, তার জায়গা অবশ্য দখল করে রাখছে যাতে যাত্রীরা এসে না ফিরে যায়, সেই কারণে মিরাজ ছয় প্লেস করা। সম্ভবত মিরাজ ছয় যেতে পারে। খেউপাড়ার উদ্দেশ্যে আছে জাহিদ তিন, বিকাল পাঁচটায় ছাড়বে। খেউপাড়া থেকে ছেড়ে আসবে জামাল আট। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে ইয়াদ এক, বিকাল পাঁচটায় ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে শাহরুখ এক। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী দশ ও এম বি বালিয়া। যেহেতু এখন যাত্রীর সংখ্যা কম হবে, কারণ পাঁচটার মধ্যে সব যাত্রী আসতে হবে অথবা পাঁচটার মধ্যে সব লঞ্চ ছেড়ে যেতে হবে। প্রথম টিপ, দ্বিতীয় টিপ নাই, এই একসাথেই ছেড়ে যাবে লঞ্চগুলো। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা ও কর্ণফুলী নয়। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে জামাল নয়। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক এক। পাঁচটার মধ্যেই লঞ্চগুলো ছেড়ে যাবে। বারবার বলতেছি, যারা যেতে চান পাঁচটার আগে চলে আসবেন, কারণ পাঁচটার পর আপনারা লঞ্চ পাবেন না। হোক ইলিশা হোক ভোলা বা বরিশাল, যে কোনো রুটে যেতে চান পাঁচটার মধ্যেই আসতে হবে। আজকে বরিশালের উদ্দেশ্যে আছে একটা লঞ্চ প্লেস করে দেখতেছি, সামনে নিয়ে দেখাবো। লালমোহনের উদ্দেশ্যে আছে মানিক এগারো, পাঁচটা বাজে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে সাকিন, প্রিন্স সাকিন। কালাইয়ের উদ্দেশ্যে আছে ধুলিয়া এক, পাঁচটার মধ্যেই ছেড়ে যাবে, হয়তো দশ পনেরো মিনিট দেরি করতে পারে। আজকে চরমন্দাজের উদ্দেশ্যে নৌযান নেই। মনপুরের হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ দুই, আজকে একটি নৌযান হাতিয়ার উদ্দেশ্যে। হাতিয়া থেকে ছেড়ে আসবে দুটি নৌযান, ফারহান চার ও ফারহান দশ। গতকাল বেত্তার উদ্দেশ্যে একটি লঞ্চ গেছে টিপু তেরো, টিপু তেরো বিকেল পাঁচটার পর আছে, পুরো ছাদ লোড হয়ে গেছে। ভিডিও করছি অবশ্য, দেখাবো যদি নেট ভালো থাকে। বেত্তার উদ্দেশ্যে আজকে একটি নৌযান তাসরিফ তিন, বিকেল পাঁচটায় ছাড়বে। ইলিশার উদ্দেশ্য রাতে কোনো লঞ্চ থাকবে না, বিকেল পাঁচটা বা ছয়টায় ছাড়তে পারে, যেহেতু ইলিশার লঞ্চ এর আগে দুই দিন ছাড়ছে, দোনো দিনই ছয়টার দিকে ছাড়ছে। আজকে শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্য আছে রাজহংস আট, গতকাল দুপুর সাড়ে তিনটার দিকে দুপুর সাড়ে তিনটার দিকে প্লেস করছে সম্রাট সাত।
উত্তরি যে কোনো একটি লঞ্চ যাবে, রাজহংস দশ সম্ভবত যেতে পারে, কারণ রাজহংস দশে মাল উঠানো হচ্ছে। অ্যাডভেঞ্চার নয়কে দেখলাম, অ্যাডভেঞ্চার নয়কে চলে গেল। গতকাল ভাসানচর লঞ্চটি সাড়ে সাতটায় গেছে, সর্বশেষ লঞ্চ অনুযায়ী সাড়ে সাতটায় গেছে। আজকে মুলাদির উদ্দেশ্যে আছে অভিযান পাস, এই লঞ্চটি ছাড়বে বিকাল পাঁচটায়। হায় হায়, অ্যাডভেঞ্চার নয় আছিল বরিশালের উদ্দেশ্যে। সুন্দরবন বারো কোপ দিবে আজকে। ওই যে অ্যাডভেঞ্চার নয়, যেহেতু পাঁচটার মধ্যে ছেড়ে দিতে হবে, এত বড় লঞ্চে পাঁচটায় লোক হবে না। তাছাড়া বরিশালের যাত্রীগুলো আসে হলো সাতটা আটটার দিকে, আর লঞ্চগুলো ছাড়ার টাইম হলো পাঁচটা। অথই এককে দেখতে পাচ্ছেন, অথই এক যাবে বরগুনায়, বিকেল পাঁচটার দিকে ছাড়বে। অ্যান্ড ঝালকাঠির উদ্দেশ্যে আছে, মানে বরিশাল, বরিশাল উদ্দেশ্যে এই লঞ্চটি পাবেন। সুন্দরবন বারো, সুন্দরবন বারো পাঁচটার দিকে ছাড়বে। আজকে পটুয়াখালী যাবে কাজল সাত, কুয়াকাটা এক আসছে পটুয়াখালী থেকে আজকে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল এক, অ্যান্ড পটুয়াখালী যাবে কাজল সাত, ঘাট ফেলে যাচ্ছে। তো এই ছিল আজকের মতো শিডিউল। যদি নেটওয়ার্ক ভালো থাকতো তাহলে শিডিউলটা বড় করতাম। তো এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।